আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা যদি দেখাই সেই চিত্র, এখানে কিন্তু বনদস্যুরা একে একে গাছ কিন্তু কেটে একদম ধ্বংস করে দিয়েছে। আমরা কিন্তু সেই গ্রাউন্ড জিরো বেজিমারা গ্রাম পঞ্চায়েতের এক গভীর জঙ্গলে আমরা এসেছি। সেখানে 9 শতক কানি আমরা যেমনটা জানতে পারলাম এখানে বনাঞ্চল ধ্বংসের প্রক্রিয়া চালাচ্ছে বনদস্যুরা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই সময় ত্রিপুরা পর্দায়। আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি একটি পাহাড়ি অঞ্চলে। আপনাদেরকে কিন্তু আমরা সময় ত্রিপুরার মাধ্যমে একে একে সোনামুড়ার বিভিন্ন যে দুর্নীতি এবং সোনামুড়ার যে প্রশাসনিক ব্যর্থতা, পরশ থেকে শুরু করে সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, সবার কিন্তু ব্যর্থতা আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি। আজকে আমরা যে জিনিসটা দেখানোর জন্য আপনাদের কাছে এখানে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে একটি গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই সেই একটি গাছ, একটি গাছ একটি প্রাণ, সেই মোতাবেক কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিদিন কিন্তু গাছ লাগানোর কর্মসূচি চলছে। আর আমরা এখন যেখানে রয়েছি সেটি হলো বেজিমারা গ্রাম পঞ্চায়েতের একটি অঞ্চল, যেটি বেজিমারা গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 3 থেকে 5 কিলোমিটার ভিতরে। আমরা কিন্তু এখানে বহু দুর্গম এলাকা অতিক্রান্ত করে কষ্ট করে কিন্তু আমরা এখানে এসেছি। এখানে আসার পরে দেখলাম বনদস্যুরা কিন্তু এখানকার যারা, আমরা যেমনটা জানতে পারছি, বনদস্যুরা কিন্তু এখানকার সকল গাছ কেটে তারা ধ্বংস করে দিচ্ছে। আমরা যেমনটা জানতে পারলাম এই 900 থেকে 900-র অধিক, 900 কানির মতন জায়গা কিন্তু এখানে রয়েছে সরকারি, যেটা কাঠালিয়া পররাষ্ট্র দপ্তরের আন্ডারে রয়েছে। সে আন্ডার 1992 সালে কিন্তু এখানে বিভিন্ন সেগুন গাছ থেকে শুরু করে বিভিন্ন বনাঞ্চলে লাগানো হয়। দর্শক বন্ধুরা, আমরা যেমনটা বলছিলাম 1992 সালে কিন্তু ফরেস্ট অফিস তাদের এই 900 কানির জায়গাতে কিন্তু বিভিন্ন সেগুন গাছ থেকে শুরু করে বিভিন্ন ফরেস্টের তরফ থেকে কিন্তু গাছ লাগানো হয়। কিন্তু গাছ লাগানোর পর দীর্ঘ কয়েক বছর পর কিন্তু বনদস্যুরা সেই গাছগুলো ধ্বংস করে দেয়। সেই মোতাবেক কিন্তু 2000 সনে কিন্তু এই বেজিমারা গোটা এলাকাবাসী মিলে এবং ফরেস্টের সহযোগিতা কিন্তু তারা এখানে একটি সমিতি গঠন করে, যেটা গ্রিনল্যান্ড নামে যে একটি সমিতি গঠন করে, কিন্তু তারা 65 জনের একটি কমিটি হয়। আর 65 জনের কমিটির মারফতে এই পুরাটু বনাঞ্চল কিন্তু দেখাশোনা করে এবং তারা সেই দীর্ঘ বছর, দীর্ঘ 25 বছর ধরে তারা সেটি করে আসছে। 25 বছর পর আজ কিন্তু আমরা যেটা যেমনটা দেখতে পাচ্ছি, কিছু দুষ্কৃতিকারীরা তাদের জায়গা দাবি করে, কিন্তু রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিন্তু তারা এখানে এসে বনাঞ্চল ধ্বংস করছে। এই বিভিন্ন মূল্যবান গাছ কিন্তু তারা কেটে এখানে রাবার গাছ লাগানোর যে একটা উদ্যোগ নিয়েছে, যে আমরা সেই খবর পেয়ে কিন্তু আমরা এখানে এসেছি। আর সেই চিত্র আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা যদি দেখাই সেই চিত্র, এখানে কিন্তু বনদস্যুরা একে একে গাছ কিন্তু কেটে একদম ধ্বংস করে দিয়েছে। আমরা কিন্তু সেই গ্রাউন্ড জিরো বেজিমারা গ্রাম পঞ্চায়েতের এক গভীর জঙ্গলে আমরা এসেছি। সেখানে 9 শতক কানি আমরা যেমনটা জানতে পারলাম এখানে বনাঞ্চল ধ্বংসের প্রক্রিয়া চালাচ্ছে বনদস্যুরা। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছে তাদের সাথে, তারা কি বলছে আমরা সেই কথা বলার চেষ্টা করব। তো গ্রিনল্যান্ডের সদস্য কি কইবেন?
আমরা যে 1992 সালে সরকার এটা বাগান করেছিল, তখন আমরা এই সরকার বাগান করার পরে পাবলিক আসে এটারে ধ্বংস করে দেয়। তখন সরকারের দ্বারা সম্ভব হয় না এই বাগান রক্ষা করার জন্য। পরবর্তীতে 2000 সনে আমরা এই বাগান উঠি।
সনে।
ওঠার পরে এই ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা লগে যৌথ হয়ে আমরা এই সমিতি করার পরে আমরা এই বাগানে শ্রম দিয়ে আমরা দীর্ঘ 25 বছর আমরা এই বাগান গড়ে তুলেছি। আজকে নাকি তারা দাবি করে এই বাগান আমাদের ধ্বংস করে দিতে আছে।
কারা দাবি করতেছে?
হ্যাঁ?
কারা দাবি করে?
এই দুলাল পাল তারা, হ্যাঁ, তারা দাবি কইরা তারা বাগান ধ্বংস করে দিতে আছে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা সোনামুড়া বিদের উনার কাছে গেছি, উনার কোনো সাড়া মিলছে না। আমরা দিনের পর দিন ধ্বংসই করতে আছে।
মানে বৃহৎ আকারে গাছ কেটে কি করে তারা? গাছ কেটে?
তারা গাছ কাটে রবার বাগান, রবার চাষ করতে চায়।
তারা কি তাদের, এটা কিন্তু তাদের জায়গায় নয়?
তাদের জায়গা না, তাদের জায়গা থাকলে তো সরকার কিভাবে করতো? সরকার তো 92 সালে বাগান করেছিল, এই জায়গাগুলোই আমরা রক্ষা করেছি।
এখন এসে তারা জায়গা দাবি করছে নাকি?
কখন আসে দাবি করছে। তারা কয়েকবার করে আমাদের বেজিমারা গাঁওসভা পঞ্চায়েতের কাছে আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা বিভিন্ন ফরেস্টার, ডিইউ, সিইউ হইতে অনেক বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা করেছি। ওই প্রোগ্রামের সাথে তারা কাগজপত্র লইয়া গেছে। আমাদের বড় অফিসার যারা ডিপার্টমেন্টের বড় অফিসার, তারা এই কাগজপত্র দিছে না। হ্যাঁ, এখন কি করে তারা একটা কার্যকরী হয়।
হ্যাঁ, আপনারা কি চাইতেছেন এখন?
বুঝতাম চাইতেছি।
আপনার এখানে ফিশারি আর সমিতির মাধ্যমে আর কি কি আছে?
সমিতির আমাদের লেক আছে, ওই সাইডে ফুসকুনি আছে, বিরাট এরিয়া তো আমাদের, চতুর্দিকে ফুসকুনি টুসকুনি আছে ছোট ছোট, আর এই সামনে বড় লেক আছে।
কতখানি জায়গা এটা টোটাল?
আমরা 980 খানি।
980 খানি জায়গা আছে এখানে।
হ্যাঁ।
এটা বেজিমারা গাঁওসভার ডুঙ্গুরতলি এলাকায় গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতির ফরেস্টের যৌথ উদ্যোগে, আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে একটা 900 কানি বাগান, সেগুন বাগান আমরা করেছি 2000 সাল হইতে। এখন এই বাগানটা স্বপন দুলাল দিয়ে, দুলাল ফাল, স্বপন ফাল, তারা জবরদস্তি করে সেগুন গাছ কেটে রাবার বাগান করিতে আছে। বারবার আমরা ফরেস্ট এসডিও সাহেব, রেঞ্জারকে জানানো হয়েছে, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া নেই।
কোন জায়গা তার বাড়ি যারা দখল করতেছে?
তারা বাড়ি শোভাপুর গাঁওসভা।
আপনারা কতজনের সমিতি?
এটা আমরা 65 সদস্যের সমিতি, 65 জন।
65 জন। এটার প্রেসিডেন্ট মেম্বার কি?
প্রেসিডেন্ট সেলিম হোসেন, সভাপতি ফুতুল খান,
হুম হুম। আপনারা সদস্য?
আমরা সদস্য।
ও, তো সভাপতি জানেন, সম্পাদক জানেন এই বিষয়টি?
জানে জানে, তারাই তো আমাদেরকে পাঠাইছে।
হুম হুম। তো এই মানে এখন এই অবৈধভাবে তারা রাবার, আপনার সরকারি গাছগুলোকে কাইটটা রাবার করতেছে।
রাবার করতে আছে।
তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি কইছে? যারা ফরেস্টের আধিকারিক আছে তারা কি কইছে?
তারা কইতে আছে, তারারে জানাইছি, তারা আইসেও না, একদিন আইসে, পরে আর কইলে তারা আইতে আসে না।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি যে আমাদের সমিতি রক্ষা হোক, যেহেতু রাবার গাছ না লাগাইতে পারে, আমরা বনায়ন সমিতি এটা থাকুক।
কি নাম সমিতির আপনার?
গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতি
কবে এটা শুরু হয়েছিল সমিতি?
2000 সালে।
2000 সালে। তখন থেকে এটা এভাবে রক্ষণ চলছে।
এইভাবে আছে, আমরা দেখাশোনা করতে আছি, দেখভাল করতে আছি, আমরা 65 পরিবার।
হুম।
এটি রক্ষার জন্য ঊর্ধ্বতন এই ফরেস্ট অফিসার এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই আমরা, এটা যেন সুষ্ঠুভাবে থাকে।
অংশীদারি যে বন অঞ্চল সমিতি যেটা রয়েছে আপনাদের এলাকার, এটার প্রেসিডেন্ট আপনি।
হ্যাঁ,
আমরা দেখতে পেলাম এই সমিতির কিছু বনাঞ্চল কিছু ধ্বংস করা হচ্ছে, কি বলবেন বিষয়?
1992-তে এটা সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট করছিল বাগানটা। করার পরে 27 বছর তার কাছে আসিল, তার এটা রক্ষা না করতে পারে নাই। তারপর আমরা এটার মাঝে দুই অংশীদারি বনায়ন সমিতি আমরা এটা মধ্যে উঠটা এটাতে তখন আমরা সব কিছু জঙ্গল পরিষ্কার করিয়ে আমরা এটা করছি।
অংশীদারি বনায়ন সমিতি করি।
করার পরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের লগে তখন আমরা এটা যুক্ত হয়েছি। যুক্ত হওয়া যা প্রায় 25 বছরের মতো এটা চলছে। আমরা বাগান টাগান হয়ে গেছে, সব গাছ গাড়া সব কিছু হয়েছে। এখন কিছু কিছু মানুষ উড়িয়ে তারা জুত কইয়া কইয়া তারা এটারে গাছ গাড়া কাটিয়ে নিতে আছে। দুলাল পাল, দুলাল পাল, স্বপন পাল, বিভিন্ন।
এই বনাঞ্চল সমিতি নিয়ে কি করবেন, কবে গঠন হয়েছে, এটা কি বিষয় অবশ্য?
1992 সনে এটা সরকারিভাবে বাগানটা করা হয়েছিল, কিন্তু সরকার ব্যর্থ হওয়ার পরে আমরা লই এর সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা লই এর এক বনায়ন সমিতি করছে এটা রক্ষা করার জন্য। আমরা এই পর্যন্ত এটা আমরা রক্ষা করছি। এখন দেওয়া যাইতেছে তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করিয়া তারা এটা বাগানটারে কারণে লেগে কাটতে আছে। তো আমরা এটা 1992 সনে তারার কি ডকুমেন্টস আছিল, এই ডকুমেন্টসটা সরকারের দেখার জন্য আমরা আবেদন করতে আছি, নয়তো গজব তারা বাগান কাটিয়ে লইতে আছে পুরা।
কত সালে আপনারা সমিতি গঠন হয়েছে?
আমরা 2000 সনে আমরা সমিতির গঠন করি সরকারের লোকে।
কতটুকু জায়গা আছে এখানে সমিতির আন্ডার?
এটা নিয়ে এখানে প্রায় 800-900 কানি সম্পত্তির মতন আছে জায়গাটা। এখানে তারা অনকা জোর জবরদস্তি করি তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করি তারা অনেক এটা বাগান ধ্বংস করার লাগে চাইতে আছে, করছেও তারা।
কি কি গাছ কাটতে আছে? কি গাছ কাটতে আছে?
এটি সেগুন গাছ, সব সেগুন গাছ।
সৃষ্টি করে সৃষ্টি করে
কি চাইতেছেন আপনারা?
তারা অনেক এটার মধ্যে রফার করতে আছে, রবার করতে আছে।
আর আপনারা মানে কি চাইতে দাবি টিকিতে আপনারা
আমরা চাইতেছি যে সরকার এটার তদন্ত সঠিক তদন্ত করিয়ে তারা কাগজপত্র 1992 সনে তারা কি কাগজ আছিল ওই কাগজ তারা দাঁড় করাইতে হইব। এখন তারা বুয়া একটা কাগজ তারা পয়সা দিয়ে রে কিন্তু তারা কি ফর্সা বাইর করছে এটা ঠিকই।
সরকার তো চাইতে আছে গাছ লাগা দেশ বাঁচা।
আমরা চাই তারা প্রায় 100 খানি সম্পত্তি দখল করে নিতেছে, সেগুন গাছের গোষ্ঠী কাটিয়ে সব শেষ করে নিতেছে।
100খানি বেরিয়ে।
এটা সরকার যাতে এটা ভেরিফাই করে ভালো করে ভালোভাবে এটা এই তদন্ত করে, এটার লাগে আমরা চাইতেছি সরকারের কাছে আবেদন করতে আছি।
কারা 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 করতেছে?
তারা এই দুলাল পাল প্রণাম আরও অনেক তারার মধ্যে 10-12 জন লোক আছে, দুলাল পালে এটার নেতৃত্বে আছে।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS। রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS। এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।